ভাই সাহেব, আমাদের ছেলে দেখে পছন্দ, আপনারা কি বলতে চাচ্ছেন?
বৌমা আমার যেমন তেমন, বিয়াইন আমার মনের মতন, ভালোই হবে নে, আমারও বউ নেই।
ও আব্বা, তুমি কি কিছু ভাবছো নাকি?
ওরে কি আর ভাববো, ওই তোর বিয়েতে কার কার দাওয়াত দেওয়া যায় ওই তাই ভাবছিলাম। আলহামদুলিল্লাহ ভাবি, আমাদেরও মেয়ে দেখে পছন্দ, তো বিয়ে তো আজকে হলেই ভালো হয় আমার।
তা না হলো, ছেলের তে ছেলের বাপের চেহারাই ভালো, শালা লাস্টকে আমার বউ নিয়েই ভাগে, এ তো লক্ষণ ভালো না।
কি ব্যাপার, তুমি কি কিছু ভাবছো নাকি?
কি আর ভাববো, এই বিয়ের দিনখান কবে ফেলা যায় তাই দেখছি। ভাই সাহেব, তাহলে আমরা আগামী শুক্রবারে বিয়ের দিনটা পাকা করি।
সবই তো ঠিক আছে, তা যদি কিছু মনে না করতেন আমার কিছু কথা ছিল।
হ্যাঁ ভাই সাহেব বলেন, আমাদের কোনো সমস্যা নেই।
আমার প্রথম কথা হলো, আমরা কোনো যৌতুক নেব না, আর কোনো জিনিসের দাবি দেওয়াও আমাদের নেই।
আলহামদুলিল্লাহ, এই পৃথিবীতে এখনো ভালো মানুষ আছে।
আল্লাহ তুমি রহমত করেছো, অনেক ভালো পরিবার।
ভাই সাহেব, এ আমার খুব শখের ছেলে, তা আপনাদের ওই বেশি কিছু দেওয়া লাগবে না, সাল্লা তালায় একটা সজনী গাড়ি দিলেই হবে।
আব্বা, ও তো সজনী গাড়ি না, সুজুকি গাড়ি।
ওই হইল সজনী আর ওই সুযোগই একই, ও বাপের কথা অত ধরা করিস কেন?
সকালবেলাকের ভালোবেসে মুখে লাথি মারলে নাকি? হ্যাঁ ভাই সাহেব বলেন, আর কিছু বলার থাকলে।
শোনেন ভাই সাহেব, আমার ছেলের ঘরে জিনিসপাতি সবই আছে, আপনার তেমন কিছু দেওয়া লাগবে না। একটা পালঙ্ক, একটা শোকেস, একটা ড্রেসিং টেবিল, একটা ডাইনিং টেবিল এবং সাইডে সোফা সেট, এগুলো দিলেই হবে। আর যদি মনে করেন আপনি এগুলো যৌতুক, তাহলে কিন্তু আমরা নেব না। আর এগুলো তো আপনার ওই মেয়ে জামাইরই থাকবে, বোঝেন তো।
না ভাই সব, এসব যৌতুক হবে কি করতি, মেয়ে যখন হয়েছে এসব তো দিয়াই লাগে।
শোনো, আমাদের তো একটাই মেয়ে, যা থাকবে সব মেয়েই পাবে। ভাই যান, আমরা রাজি।
শোনেন ভাই সাহেব, আমার তো আর টাকা পয়সার অভাব নেই, ওই আপনার মেয়ে জামাই তো বিয়ের পরে যাতে একটা ছোটোখাটো ব্যবসা করে খাতে পারে আপনার জামাইটা, তা বেশি কিছু দেওয়া লাগবে না, সামান্য পরিমাণ 10 লাখ টাকা দিলেই হবে। এটা কিন্তু আপনি আবার ওই যৌতুক মনে করেন না, তাহলে কিন্তু আমরা নেব না।
যৌতুক কি করতে মনে করবো? তো নেন ভাই, সমস্যা নেই, বিয়ের দিন খান পাকা করেন।
ভাই সাহেব সবই তো ঠিক আছে, তার আগে আপনার সাথে আমার কিছু পারিবারিক পার্সোনাল কথা ছিল, যদি একটু সাইডে যেতেন তাহলে ভালো হতো।
পারিবারিক পার্সোনাল কথা যেহেতু বলবেন তো চলেন।
খোকা তুই তাহলে বস, আমি একটু চলে।
তো বলেন ভাই, আপনার কি বলার আছে?
বলতে চাচ্ছিলাম আপনার যেসব টাকা পয়সা অর্থ সম্পদ আছে সবই তো আপনার মেয়ে পাবে।
জি ভাই সাহেব, আমার তো একটাই মেয়ে, সেই অনুযায়ী আমার মেয়েই পাবে।
তা আপনার কাছে আমার একটাই অনুরোধ, প্রথম কথা হচ্ছে আপনি আর কোনো বাচ্চা কাচ্চা নিতে পারবেন না।
কি বলেন না বলেন ভাইজান, এইসব কিছু তো বলে পারা যায় না, সব তো আল্লাহরই দান।
তারপরেও আপনি আর বাচ্চা কাচ্চা নিতে পারবেন না। হলে আমার ছেলে আপনার মেয়ের সাথে বিয়ে দেবো, তা না হলে আমি বিয়ে দেবো না, আমি ছেলে নিয়ে চলে যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে ভাই সাহেব, এই তো আমি রাজি, চলেন।
তাহলে তো আপনি এখন আমার হাসান বিয়াই আর আপনি হাসান বিয়াইন। আমরা আগামী শুক্রবার বিয়ের দিনটা ধার্য করিলাম।
আলহামদুলিল্লাহ বিয়াই, আমরা এতে খুশি।
তাহলে বিয়াই বিয়াইন আমরা এখন আসি। হ্যাঁ ঘটক সাহেব চলেন।
তুমি কি জানো স্বামী স্ত্রীর বিশেষ তো হলো বাসর রাত। আজ আমাদের বাসর রাত, বলো আমার কাছ থেকে তোমার কি কি চাওয়া পাওয়া আছে?
তোমার কাছে আমি কিছুই চাই না, তুমি আমাকে সারা জীবন ভালোবেসে গেলেই হবে।
সারা জীবন তো দূরের কথা, তোর বাপ যদি কোনোদিন বাচ্চা কাচ্চা নেয় সেই দিনকে তোর কপালে দুঃখ আছে, কারণ তোদের ওই টাকা পয়সা অর্থ সম্পদ আমি একাই ভোগ করব।
তুমি কিছু ভাবছো নাকি?
আরে না কিছু না। আচ্ছা তুমি একটু বসো, আমি আসছি। কই তুমি, এদিকে আসো তো, এক গ্লাস পানি দাও, গলাটা শুকিয়ে গিয়েছে।
তুমি একটু বসো, আমি পানি নিয়ে আসছি।
বৌমা বলছি অনেকদিনই তো হয়ে গেল, তা তোমার বাপ মার বাড়ি কি বেড়াতে যাবা না নাকি?
আব্বু দেখি, সংসারে তো অনেক কাজ কাম, সময় করে একদিন যাবানে।
না তা কিসের জন্য দেরি করে যাবা, খুব তাড়াতাড়ি যাও। আর এক কাজ করে নেই, আসার সময় তোমার বাপ মার বাড়িতে ভাত গোস্ত বেঁধে এনে নে, আমার তো একটু খাওয়া দাওয়া করা লাগে, জানো তো তোমার শাউড়ি নেই।
সুমন্দির ছেলে যে এত খা কনতে আসে, শুধু খাই খাই।
এই বলছি তুই কি কিছু আবার ভাবছি নাকি?
না আব্বা, কি আর ভাববো, দেখি সময় করে একদিন যাবানে।
আচ্ছা জিশানে।
কি ব্যাপার, সমস্যাটা কি? আমার বউ আরাম করছে না যে এই দেখেছি কি অবস্থা।
কি হয়েছে, কি সমস্যা আছে? কোনো ডাক্তারের কাছে নিয়ে যাব?
না তেমন কিছু না, মাথার ভিতর কেমন একটা ঘুরছে আর বমি বমি ভাব হচ্ছে। হয়েছে কি, তুমি মনে হয় আবার বাবা হতে চলেছো।
আরে কি বলো, এ তো বিরাট খুশির সংবাদ। তুমি ঘরে যে মেয়ে জামা যাই না দাও, আমি বাজার থেকে মিষ্টি আনছি।
এই শোনো, আমার জন্য বাজার থেকে তেঁতুল, বড়ই আর কিছু আচার আনবা, বুঝো তো।
আচ্ছা ঠিক আছে।
হ্যালো
তানু মা কেমন আছিস? আর জামাই বাবা কেমন আছে?
আম্মু ভালো।
শোন মা, একটা খুশির সংবাদ আছে।
কি সংবাদ আম্মু?
আমি না আবার মা হতে চলেছি।
ও, এটা খুব ভালো সংবাদ।
আর শোন, এই সংবাদটা কিন্তু জামাই বাবুজির কাছে দিয়ে দিস, আর তোরা দুইজন কালকে মনে করে আমাদের বাসায় আসিস।
আচ্ছা কালকে আমরা বেড়াতে আসছি তোমাদের বাড়ি।
আচ্ছা ঠিক আছে মা, ভালো থাকিস।
আচ্ছা আম্মু ভালো থাকো, বাই। এই এইদিকে আসো, শোনো, আম্মু ফোন দিয়েছিল তোমার আর আমার কালকে আম্মু বেড়াতে যেতে বললে।
কেন, তোর বাপ মা কি আমার জন্য গরু জবাই করে থিয়েছে?
তোমার আবার এ কেমন কথা? তোমার কথার ভিতর দেখছি কোনো রসকস নেই।
এই কিসের রসকস থাকবে রে? আমি ওখানে দাঁড়িয়ে তোর কথা সব শুনেছি। এই তোর বাপের সাথে আর আমার বাপের কি কথা ছিল রে? তোর মা কোনোদিন বাচ্চা কাচ্চা নিতে পারবে না, তা নিলে কেন? কত স্বপ্ন ছিল, এক বাপের এক ছেলে, আবার এক শ্বশুরের এক জামাই। আমার স্বপ্ন মনে হয় আর পূরণ হলো না।
ছি ছি ছি, তোমরা যে এত ছোট লোক তা তো আমার জানা ছিল না।
এই কথাবার্তা ভালো করে কোষ কিন্তু, তোর আজকেই বাপের বাড়ি পাঠিয়ে দেবো তালাক দিয়ে। আমার বাপ তোর বাপের বারবার করে নিষেধ করলে যেন আর বাচ্চা কাচ্চা না নেয়, তাও নিলে কেন?
এ খুকা, তোদের কি হয়েছে রে? বৌমার সাথে তো ঝাপাঝাপি করছিস কেন?
আব্বা সে কথা শোনোনি, ওর বাপ তো আবার আব্বা হতে চলেছে। আব্বা তোমার কত স্বপ্ন ছিল রাজা চেয়ারে বসবা, তোমার সে স্বপ্ন পূরণ হলো না। তুমি এক কাজ করে আনে, ওই তেঁতুল নিয়ে ওই বিয়ানি দেখে এসে আনে।
ও আল্লাহ, ও আল্লাহ, এ কথা শোনার আগে আমার মরণ হইল না কেন? আল্লাহ আল্লাহ, তুমি এক কাজ করো, এই বৌমার বাপের মাথায় বাস হলো। আল্লাহ, আমার আর সহ্য হইল না, যার জন্য আমি ওই বিয়ার সাথে ডিল করলাম যে তুমি আর কোনো বাচ্চা কাচ্চা নিতে পারবে না, তারপরেও আমার অবৈধ হয়ে ওই বিয়াই বাচ্চা কাচ্চা নিয়েছে। শোন খোকা, তোর এই বউ থাকবে কি থাকবে না সেইটা আমার দেখার সময় নেই, এর একটা সমাধান তো করাই লাগবে। এই বৌমা নিয়ে হাট, তোর শ্বশুর বাড়ি যাবো।
আচ্ছা চলো।
বিয়াই, ও বিয়াই, এই বাড়ি আসো নাকি? এইদিকে এসো।
আরে বিয়াই সাহেব যে, আসেন আসেন, ঘরে আসেন, ঘরে এসে কথা বলি।
এই শোনো, বিয়ায় এসে নাস্তার ব্যবস্থা করো।
আরে রাখো মিয়া তোমার নাস্তা। তোমার বাড়িতে কি আমার খাওয়ার পরিবেশ রেখেছো? তোমার সাথে আমার কি কথা ছিল বলো?
কেন বিয়াই, আমি আবার কি করলাম?
কেন তোমার সাথে আমার কি কথা ছিল যে তুমি আর কোনো বাচ্চা কাচ্চা নিতে পারবে না, তারপরে কেন বাচ্চা কাচ্চা নিলে?
দেখেন বিয়াই, এ তো আমার হাত না, উপর আল্লাহ দিলে আমি আর কি করবো।
রাখো মিয়া, তুমি যদি নিজে চেষ্টা না করতে তাহলে কিভাবে হইতো?
ছি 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 ছি, এই লোকের কি লজ্জা শরম বলতে কিচ্ছু নাই? ছি।
রাখো মিয়া তোমার লজ্জা শরম। লজ্জা শরম তো দেখছি তোমাদের নেই। তোমাদের যদি লজ্জা শরম থাকতো, এই মেয়ে জামাই হয়ে গিয়েছে, বুড়ো বয়সে কি তোমরা বাচ্চা কাচ্চা নিতে পারতে? তোমাদের বিবেকটা কি বলো দিনি? এই খোকাই, এই বৌমা নিয়ে বাড়ি চ। আর কান খুলে শুনে রাখেন, আমি কিংবা আমার ছেলে, এমনকি আপনার মেয়ে এই বাড়িতে আর কোনোদিন পা দেবে না। এই চল, এই ওঠ।
থামেন। দেখেন বিয়াই, আমি হাত জোর করে বলছি, এইভাবে থিয়ে চলে যেন না, আমার একটা মান সম্মানের বিষয়।
রাখো তোমার মান সম্মান। এই খোকা, এই চল।
কি করা যায় বলো তো? আমার তো আর এইসব ঝামেলা ভালো লাগছে না।
তুমি একটু শান্ত হও, ভেঙে পড়ো না, আমি দেখছি কি করা যায়।
শোনো, আমাদের এই বাচ্চা নষ্ট করে ফেলা যাক।
সি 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 সি, তুমি এই কথা আর একবারও বলবো না। ওখান থেকে যদি আমার মেয়ে ছুঁড়ে বানা লাগে তাও আমি এই পয়সা নষ্ট করবো না। যাও তুমি ঘরে যাও, আমি দেখছি কি করা যায়।
দেখো, মন খারাপ করে কি করবা বলো? আল্লাহ যদি আমাদের সন্তান না দেয় তাহলে আমাদের কি করা বলো?
দেখো, আমরা এত টাকা পয়সা সম্পদ সম্পত্তি দিয়ে কি করব যদি আমাদের একটা সন্তানই না হয়?
দেখো, সমস্যা তো আমার না, সমস্যা তো তোমার। তবুও তো আমি তোমাকে ছেড়ে যাচ্ছি না। আল্লাহর উপর ভরসা রাখো, সবকিছু ঠিক হয়ে যাবে।
তুমি ঠিকই বলেছো, অহংকার মানুষের পতনের মূল।
দেখো বৌমা, দেখো রাজু, তোমাদের সব কথা আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনেছি। দেখি তোমাদের রিপোর্টটা। আসলে কথা কি জানো, আল্লাহ যদি না দেয় তা কারোর হাত নেই। বৌমা, আজ আমার ছেলের সমস্যা থাকা সত্ত্বেও তারপরেও তুমি তার সাথে সংসার করতে চাচ্ছ। আর দেখো আমি তোমার বাপ মার সাথে কতটা খারাপ ব্যবহার করেছি, তা তুমি কিছু মনে করো না, আমাকে মাফ করে দিও। রাজু, আজকেই তোর শ্বশুর শাশুড়ির কাছে যাওয়া লাগবে, আমাদের সবার মাপ চাওয়া লাগবে।
আব্বা, আপনি যে আপনার নিজের ভুল বুঝতে পেরেছেন এটাই শুক্রিয়া। চলেন আমরা সবাই মিলে যাই।
শোনো, এই বাচ্চার জন্য আমার মেয়ের ঘরে অশান্তি, এই বাচ্চা আমি নষ্ট করে ফেলবো।
তুমি ঠিকই বলেছো, এই বাচ্চা আমার মেয়ে যেমন মাথার বোঝা হয়ে দাঁড়িয়েছে, এই বাচ্চা নষ্ট করে যদি তাদের সুখ হয় তাহলে এই বাচ্চা নষ্ট করেই ফেলবো।
শোনো, মেয়ের সুখে আমাদের সুখ, চলো আজকে ডাক্তারের কাছে যাই।
দাঁড়ান, আমি আপনাদের কথাগুলো ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সব শুনেছি। তা এই বাচ্চা যদি আপনারাও নষ্ট করেন, আমি নষ্ট করতে দেব না, কারণ এটা হলো সম্পূর্ণ আল্লাহর দান। মানুষ হাজার সাধনা করেও এটা কখনো পায় না। তাই এই বাচ্চা নষ্ট করার অধিকার আমাদের নেই। একটা সন্তানের ব্যথা তার বাপ মাই বোঝে কতটা কষ্টের। আজ আমার ছেলের সমস্যা থাকা সত্ত্বেও তারপরেও আপনার মেয়ে আমার ছেলের সাথে সংসার করবে। আমার ছেলে আর কোনোদিন সন্তানের বাবা হতে পারবে না। দেখেন বিয়াই, আমি আপনাদের সাথে অনেক অন্যায় করে ফেলেছি। আপনাদের সাথে যে ব্যবহারটা আমি করেছি আসলে এটা কখনো ঠিক না। আমি হাত জোর করে আপনার কাছে ক্ষমা চাচ্ছি, আপনি আমাকে ক্ষমা করে দিয়েন।
দেখেন বিয়াই, আপনার উপরে আমার কোনো রাগ নেই, আর আমার মেয়ে আপনার ছেলের সাথে মরার আগ পর্যন্ত সংসার করে যাবে। আর সব কিছু তো আল্লাহরই দান, আর আল্লাহর উপর ভরসা রাখেন, সেই সব কিছু পূরণ করে দেবে।
আব্বা আম্মা, আমি আপনাদের সাথে অনেক অন্যায় করে ফেলেছি, আমাকে মাফ করে।
ঠিক আছে বাবা, তুমি যেহেতু তোমার নিজের ভুল বুঝতে পেরেছো, আর ক্ষমা চাওয়া লাগবে না।
বিয়াই, আপনি তো বোঝেন আপনার বিয়ান জরুরি কাজে ব্যস্ত, তা আজকে রান্না বান্নাটা আপনার বিটার বউই করুক।
ঠিক আছে, আজকে রান্না বান্না আমার বৌমাই করবে, আর সবাই মিলে খাবো আজ মজা করে।